হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তো দেখো দু হাজার পঁচিশে ফার্স্টেই আমি স্কিন কেয়ার দিয়ে তোমাদের কাছে দেখাচ্ছি। অনেক দিন গাইস, মানে প্রায় এক মাসের ওপরে হয়ে গেলো আমি স্কিন কেয়ার করি না, তাই ভাবলাম কি ছোট্ট একটা minivlog share করি, কারণ বড় ব্লগ তোমরা খুব একটা দেখো না, তো সেখানে হলে মিনি ব্লগটা অনেকেই পছন্দ করো। তো দেখো ফেস ওয়াশটা দেখাতে ভুলে গেছি, জোভিসের ফেস ওয়াশ। তারপর সব হোম রেমেডি করলাম যেগুলো তোমরা জানোই। তারপরে আমি কি আজকে কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাই একটু। তো সেখানটা রান্না হয়েছে শাক, যেটা আমার ফেভারিট শাক, ভেতো শাক। দেন ওখানটা রান্না হচ্ছে একটা ঘন্ট মাছের মাথা টাথা দিয়ে, আমি যার নাম জানি না। তো তারপরে চিকেন হয়েছে যেটা উফ, আমার ফেভারিট। দেন হয়েছে স্যালাড আছে তার সাথে, আর চাটনি করেছে। তো তারপরে আবার তোমাদের কাছে একটা পার্ট টু শেয়ার করবো বিকেলবেলায়, কারণ আজকে আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে একটু দেখা করবো। ফার্স্ট জানুয়ারিতে অনেক দিন ধরে ইচ্ছা ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আজকের মিনি ব্লগটা এই পর্যন্ত থাকলো। এরপরে পার্ট টু আসবে একটা, যেটা বিকেলবেলায়, মানে বিকেলে একটু বাইরে যাবো, আমার বান্ধবী আসবে, বেস্ট ফ্রেন্ড, তার সঙ্গে দেখা করতে যাবো, তো সেই জন্য একটা বিকেলে আরেকটা পার্ট আসবে।